আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা জেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেন, বাংলা অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা জেন অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। অহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে অহেদ মাররা, বাংলা অর্থ একবার। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওহেদ মাররা অর্থ একবার। তালাতা অর্থ তিন। আরবা অর্থ চার। সাবা অর্থ সাত। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা। দহর অর্থ পিঠ। হাব্বা অর্থ পিস। নাদিফ অর্থ পরিষ্কার। আজম অর্থ হাড়। আরবিতে হবে আজম, বাংলা অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আজম অর্থ হাড়। হিক্কা অর্থ চুলকানি। দম অর্থ রক্ত। রিজল অর্থ পা। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন।
মুখ মাফি অর্থ বিবেকহীন বা বেকুব। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন বা বেকুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফি অর্থ আছে, মাকিনা অর্থ মেশিন, রাতিব অর্থ বেতন, মুখ মাফি অর্থ বিবেকহীন বা বেকুব। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি বা আমি বুঝি। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। আরবিতে হবে গিদ্দাম সুক, বাংলা অর্থ সামনে বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা মালুম অর্থ আমি বুঝি। গুফল অর্থ তালা। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। ইমশি সিদা অর্থ সঠিক পথে চলবে। আরবিতে হবে ইমশি সিদা, বাংলা অর্থ সঠিক পথে চলবে। মিন অর্থ থেকে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ থেকে। কুল্লু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ সব লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা জিব অর্থ এটা দাও। ইমশি সিদা অর্থ সঠিক পথে চলবে। মিন অর্থ থেকে। কুল্লু নফর অর্থ সব লোক। আনা সাদিক অর্থ আমার বন্ধু। আরবিতে হবে আনা সাদিক, বাংলা অর্থ আমার বন্ধু। মিতা ইজি অর্থ কবে আসবে। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে আসবে। আবগা কিস অর্থ ব্যাগ লাগবে। আরবিতে হবে আবগা কিস, বাংলা অর্থ ব্যাগ লাগবে। সুরে সুরে জিপ অর্থ তাড়াতাড়ি দাও। আরবিতে হবে সুরে সুরে জিপ, বাংলা অর্থ তাড়াতাড়ি দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা সাদিক অর্থ আমার বন্ধু। মিতা ইজি অর্থ কবে আসবে। আবগা কিস অর্থ ব্যাগ লাগবে। সুরে সুরে জিপ অর্থ তাড়াতাড়ি দাও। কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আলহিন মুদির নুম অর্থ বস এখন ঘুমাচ্ছে। আরবিতে হবে আলহিন মুদির নুম, বাংলা অর্থ বস এখন ঘুমাচ্ছে। হাদা খারবান অর্থ এটা নষ্ট। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা নষ্ট। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুল্লু সুগল অর্থ সব কাজ। আলহিন মুদির নুম অর্থ বস এখন ঘুমাচ্ছে। হাদা খারবান অর্থ এটা নষ্ট। আশারা অর্থ দশ।
অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অহেদ অর্থ এক, হাদা কাবির অর্থ এটা বড়, সুগল খালাস অর্থ কাজ শেষ, বাতাতুস অর্থ আলু। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল হাদা, বাংলা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি সুগল হাদা অর্থ এই কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। কিস অর্থ পলিব্যাগ। হাতছেল অর্থ পাওয়া। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাতার অর্থ বিপদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শিক অর্থ চেক, পূজা অর্থ আইসক্রিম। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। তাবাক অর্থ রান্না করা। আরবিতে হবে তাবাক, বাংলা অর্থ রান্না করা। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তামুর অর্থ খেজুর, তাবাক অর্থ রান্না করা, মাসুল অর্থ দায়িত্ব, হাবুব অর্থ ট্যাবলেট। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আনা বুজরা অর্থ আমার বাচ্চা। আরবিতে হবে আনা বুজরা, বাংলা অর্থ আমার বাচ্চা। ওয়ালাদ অর্থ ছেলে। আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ ছেলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসওয়াদ অর্থ কালো, আবিয়াত অর্থ সাদা, আনা বুজরা অর্থ আমার বাচ্চা, ওয়ালাদ অর্থ ছেলে।
মিরওয়াহ অর্থ ফ্যান বা পাখা। আরবিতে হবে মিরওয়াহ, বাংলা অর্থ ফ্যান বা পাখা। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। সিল্ক অর্থ তার। আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। মাফি জেদ অর্থ তেল নাই। আরবিতে হবে মাফি জেদ, বাংলা অর্থ তেল নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিরওয়াহ অর্থ ফ্যান বা পাখা। লাম্বা অর্থ বাতি। সিল্ক অর্থ তার। মাফি জেদ অর্থ তেল নাই। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা। কিতাব অর্থ বই। অরাগা অর্থ কাগজ। হাতিফ অর্থ টেলিফোন।